তরুণ নির্মাতাদের স্বপ্ন পূরণে বেশি বেশি চলচ্চিত্র বানাতে হবে বললেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। আইসিটির পর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নতুন দায়িত্ব নেওয়ার পর রোববার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন নাহিদ। এ সময় তিনি সেন্সর বোর্ডের পাশাপাশি আরও যে জুরি বোর্ড রয়েছে সেগুলো দ্রুত সময়ের মধ্যে সংস্কার করা উচিত বলে মন্তব্য করেন। চলচ্চিত্র নিয়ে আরও বেশি কাজ করার বিষয়ে সবাইকে একসঙ্গে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। নাহিদ ইসলাম বলেন, সেন্সর বোর্ডের পাশাপাশি আরও যে জুরি বোর্ড রয়েছে সেগুলো দ্রুত সময়ের মধ্যে সংস্কার করা উচিত। সার্বিকভাবে আমাদের চলচ্চিত্র নিয়ে অনেক বেশি কাজ করতে হবে। তরুণ প্রজন্মের চলচ্চিত্র নির্মাণ নিয়ে অনেকে আকাঙ্ক্ষা, তরুণ নির্মাতাদের আকাঙ্ক্ষা পূরণে বেশি বেশি চলচ্চিত্র নির্মাণ করতে হবে। এ সময় সেন্সরে আটকে থাকা সিনেমা নিয়ে অবগত রয়েছেন জানিয়ে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, যেসব চলচ্চিত্র আটকে আছে সেগুলো পুনরায় বিবেচনা করা উচিত এবং নীতিমালা ভঙ্গ না হলে সেগুলো দ্রুততম সময়ের মধ্যে ছেড়ে দেওয়া উচিত। সেন্সর বোর্ড না থাকার একটি দাবি উঠেছে, সেটিও আমরা আলোচনা করে যৌক্তিকতার মাধ্যমে সিদ্ধান্ত নেব। যদি গণতন্ত্র চাই তাহলে আমাদের গণমাধ্যমের বাক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। এ সময় বিটিভি সহ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠানগুলোকে দ্রুততার সঙ্গে গতিশীল ও আধুনিকীকরণের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন এই উপদেষ্টা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।